ইতিমধ্যে আপনাদের সামনে আপনারা যে দেখতে পাচ্ছেন যে জওহরলাল নেহরু সেন্টারে উনিশশো উননব্বই সালে যদি আপনার কাছে নয়ডা টাকসালের এই কয়েন থেকে থাকে, তবে কিন্তু আপনারা অবশ্যই এই কয়েনের জন্য কিন্তু সরাসরি কিন্তু পনেরোশো টাকা পেয়ে যাবেন। তবে কেন আপনারা জওহরলাল নেহরু সেন্টারে যে উনিশশো উননব্বই সালের যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনের জন্য আপনারা কেন পনেরোশো টাকা পাবেন জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো নমস্কার, আশা করি সকল দর্শক আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনের ইন্ডিয়ান কালেকশনে আপনাদেরকে আবারও স্বাগতম। তো সর্বপ্রথমে আমরা জওহরলাল নেহরুর যে সেন্টারে যে উনিশশো উননব্বই সালে যে কয়েন রয়েছে, সেই কয়েনের প্রথমে আমরা প্রথমের দিকটা অর্থাৎ সামনের দিকটা পিছনের দিকটা কী রয়েছে সেটা কিন্তু আমরা দেখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি যে কয়েনের যে সামনের দিকটা, সেখানে দেখতে পাচ্ছেন একটি অশোক স্তম্ভের ছবি রয়েছে, সত্য হবে জয়ত্ব কিন্তু লেখা রয়েছে এবং দেখতে পাচ্ছেন অঙ্কতে ওয়ান রুপিয়া ভারত এবং ইংরেজিতে কিন্তু রুপিয়া ভারত কিন্তু দেওয়া রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা কয়েনের কারুকার্য কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এছাড়াও যদি আপনারা বিপরীত সাইডে দেখেন কয়েনের, সেখানে দেখতে পাচ্ছেন যে জওহরলাল নেহরুর কিন্তু ছবি একটা দেওয়া রয়েছে এবং জওহরলাল নেহরু সেন্টারে কিন্তু দেওয়া রয়েছে এবং সেখানে কিন্তু সাল কিন্তু দেওয়া রয়েছে। এবং এই কয়েনের এরপর আমরা ধাতু কী রয়েছে, মেটাল কী রয়েছে, সাইজ কী রয়েছে, শেপ কী রয়েছে, সমস্ত কিছু দেখব। তো দেখতে পাচ্ছি কয়েনটি কিন্তু উনিশশো উননব্বই সালে তৈরি হওয়া চাই এবং ধাতু অর্থাৎ এই কয়েনের যে ধাতু রয়েছে সেটা কিন্তু কপার নিকেলের হওয়া চাই। ওজন কিন্তু ছয় গ্রাম, সাইজ কিন্তু ছাব্বিশ মিলিমিটার এবং কয়েনটি দেখতে কিন্তু অবশ্যই বৃত্তাকার। এবং ইতিমধ্যে যে যে জওহরলাল নেহরুর সেন্টারে যে কয়েন আপনারা দেখতে পাচ্ছেন সেই কয়েনটা কিন্তু চারটি টাকসাল অর্থাৎ চারটি মিনিটের দ্বারা কিন্তু বাজার আসে। দেখতে পাচ্ছেন আপনারা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। হ্যাঁ, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারটে টাকসাল অর্থাৎ চারটে মিন্টিং ইয়ারে কিন্তু এক টাকার জওহরলাল নেহরুর উনিশশো উননব্বই সালের এই কয়েনটা কিন্তু বাজার আসে। তবে সবচেয়ে আপনাদের জন্য যে কয়েনটি ভ্যালুয়েবল অর্থাৎ সবচেয়ে মূল্যবান সেটা কিন্তু নয়ডা টাকসাল। যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন বোম্বে টাকসালের জন্য কিন্তু পাঁচ টাকা থেকে চল্লিশ টাকা, কলকাতা টাকসালের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ টাকা থেকে চল্লিশ টাকা, হায়দ্রাবাদ টাকসালের জন্য কিন্তু পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা এবং সবচেয়ে মূল্যবান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নয়ডা টাকসালের জন্য সেটা কিন্তু তিনশো টাকা থেকে শুরু করে কিন্তু পনেরোশো টাকা রয়েছে রেয়ারিটি অবস্থা অনুযায়ী। তো আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু বুঝতে পারলেন যে জওহরলাল নেহরুর কোন কয়েনটা আপনার জন্য কিন্তু ভ্যালুয়েবল। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু আপনারা অনলাইন মাধ্যমে যাবেন না, সর্বদা আপনারা কয়েন ক্রয় বিক্রয় করতে গিয়ে কিন্তু একমাত্র কলকাতার কয়েন এক্সিবিশনে যাবেন। এছাড়াও যদি আপনার চেনা পরিচিত কোনো কয়েন কালেক্টর বায়ার থাকে তাদের কাছে আপনারা হ্যান্ড টু অর্থাৎ বাড়িতে এসে আপনারা যদি হ্যান্ড টু হ্যান্ড সেইভাবে যদি আপনার হয়ে থাকে তবে কিন্তু আপনারা অবশ্যই আপনার কয়েনগুলো বিক্রি করতে যাবেন। আপনারা কোনো রেজিস্ট্রেশন ফি নামক কোনো কয়েন কিন্তু রেজিস্ট্রেশন ফি অর্থাৎ কোনো কাউকে কিন্তু দিতে যাবেন না। এই জিনিসটা কিন্তু সবসময় আপনাদের মাথায় রাখতে হবে। এবং আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে খুব সুন্দর ভালোভাবে কিন্তু কয়েনগুলো জানবেন এবং আরও কয়েন সম্পর্কে জানতে গেলে অবশ্যই কিন্তু কয়েন ইন্ডিয়ান কালেকশনের পাশে থাকবেন। সেখানে কিন্তু আমি নিত্য নতুন কিন্তু আপডেট আপনাদের জন্য দিতে থাকবো, অর্থাৎ ভারতীয় যে সমস্ত কয়েন রয়েছে সেই সমস্ত কয়েন। এবং আপনাদের আবার জানিয়ে রেখে যে কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু আপনারা অনলাইন মাধ্যম ব্যবহার করবেন না এবং কাউকে কোনো রেজিস্ট্রেশন ফি দেবেন না। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েন ইন্ডিয়ান কালেকশন।